আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এর আগে আমি আমার পেঁপেগুলো দেখাইছিলাম। এই পেঁপেগুলো দেখেন এখন বেশ বড় হয়েছে। এগুলো মানে এক একটা 2-3 কেজি হবে। এখনও মানে আপনার পাকা শুরু হয় নাই।
1-2 কেজি
এই দেখেন, এগুলো যেহেতু লাড়া দিলে হয়তো ভেঙে যেতে পারে, এই জন্য আপনাকে ওইভাবে ধরে দেখাতে পারতেছি না।
500 গ্রামে হয় নাকি?
এখানেই দেখেন 10টা আছে, এই পাশে 5টা, এই পাশে 5টা, মানে 10টা।
আমি ধরে দেখি।
এগুলো তো ম্যাচুর হচ্ছে। তবে এই যে অনেক জায়গায় দেখবেন দুইটা বা এরকম বেশি হয়ে গেলে একটা করে ভেঙে দিতে হয়। এই যে এইভাবে একটু এটার মায়া করলে আপনার হবে না, কারণ পাশাপাশি যদি একদম দুইটা রাখেন তাহলে দুইটার সঙ্গে দুইটা জোড়া লেগে পরে বড় হবে না। এই যে এরকম পাশাপাশি যদি আপনি রাখা যায় তাহলে ঠিক হবে। এইভাবে করে আপনাকে ফেলে দিতে হবে, কারণ এক জায়গায় 2-3টা থাকলেই আপনার সমস্যা হয়ে যাবে। দেখা একটু ঘুরে ঘুরে দেখাও, এই দেখো ওদিক দিয়ে ঘুরো, দেখেন এক একটা মনে হয় 3-4 কেজি হবে। এগুলো মানে রেড লেডি না জানি আপনার গ্রিন লেডি বলা হয়, এর নামটা আমি সঠিক বলতে পারতেছি না। এটা আমাদের দেশীয় জাত না, এটা বাইরের জাত। দেখেন অনেক সুন্দর হয়েছে। তুমি দর্শক, এই যে আমি এর আগে আপনাদের কলা দেখাইছিলাম, কলা কিছু তো মানে পেরে ইয়ে করেছি, পেরে খাওয়া হয়ে গেছে। এই দেখেন আপনার এই কলাটা অনেক সুন্দর হয়েছে। যদি এরকম ছোট কোনো পুকুরে আপনাদের থাকে, এগুলো কলা পেঁপে এগুলো লাগাবেন, এগুলো সুন্দর হয়। এই দেখেন দর্শক, পেঁপের এই যে কিছু ডাল আপনার এগুলো মানে ম্যাচে সবাই অনেকেই জানেন, জানি আশা করি, কিন্তু তারপরে আমি দেখাচ্ছি এই যেগুলো এই সময় মতো এগুলো কেটে না দিলে এগুলো একটু সমস্যা করবে। আপনি পেঁপেকে বড় হতে দিবে না, ডালগুলো এইভাবে আপনার কিছু ডাল এগুলো কেটে দিতে হবে। এই দেখেন এখানেও বেশ কিছু আসছে, এই পাশে আসো দর্শক। এই যে এটার কারণে কিন্তু ডিস্টার্ব হচ্ছে, কিন্তু পাশাপাশি বাঁচতেছে না, তবে এটা রাখলে চলবে, কারণ একটু দুই পাশে হয়েছে। এটা ভেঙে দিতে চাইছিলাম কিন্তু ওটা ভেঙে না দিলে চলবে। এই দেখেন পাশাপাশি আপনার একদম একটু ফাঁকা থাকলে এই জিনিসটা জায়গা পায়, বড় হয়ে যাবে, কিন্তু আপনি একদম লেগে লেগে থাকলে বড় হবে না। এভাবে করে কেটে দেবেন। এই গাছটা তো বেশ কিছু আছে এখনো পর্যন্ত, বেশ বড় হয়েছে। দেখেন এই পেঁপের গাছের গোড়াগুলো আপনি এরকমভাবে যদি একটু জৈব সার বেশি করে দেন, আমরা তো জৈব সার দিয়েই করি, কীটনাশক তো ব্যবহারই করি না। এই দেখেন গাছ যেমন সবল আছে, ফলও তেমন সবল ফল হয়েছে। দেখেন অনেক আপনার বড় বড় ফল হয়েছে। এখানে গাছের গোড়া যদি আপনার মোটা না হয় তাহলে তো হবে না। দর্শক এই যে দেখেন এখানে কলাটা বেশ কিছু কলা হতেই থাকে, মানে কলাগুলো কিনতে হয় না, এগুলো আপনার পরিবারের চাহিদাগুলো মেটায়। ওকে দর্শক, এই যে আমার জলপাই গাছটা আপনাদের দেখাইছিলাম, জলপাই গাছটা ভেঙে দিয়েছিল। দেখেন আল্লাহর রহমতে নিচ থেকে কুশি বের হয়েছে। কারণ আবার যদি কেউ যদি শত্রুতা আমি না করে যদি এগুলো যদি রেখে দেয় তাহলে আল্লাহর রহমতে এখান থেকে হয়ে যাবে। নিচ থেকে কুশি হচ্ছে বা পাশে থেকে উপর থেকে কুশি একটু দিচ্ছে, প্রায় দেখেন নিচ থেকে হয়ে গেছে। আসলে কথায় আছে না, রাখে আল্লাহ মারে কি। মানুষ যতই ক্ষতি করতে চায়, আল্লাহ যদি আপনার রক্ষা করে তাহলে মনে করেন যে কারোর পক্ষে সম্ভব না, এগুলো ক্ষতি করে কিছু করতে পারবে না।
দর্শক, এটা হলো আপনার হলো নারিকেলের গাছ। এই গাছগুলো আপনার এই যেগুলো একটু ইয়ে করে একটু ফাঁক করে দিতে, মানে ফাঁকা করে দিতে হবে। কারণ এই যে দেখেন একটা এক ধরনের পশমের মতো, যদি এরকম ফাঁকা করে না দেন তাহলে এগুলো গোড়াটা মোটা হবে না। এই যে একটু করে এইভাবে আপনি একটু টেনে টেনে দিতে হবে, যেহেতু এগুলো মরে গেছে এগুলো কেটে ফেলে দিতে হবে। এই যে মাঝখানের কুশিটা রেখে এগুলোর সঙ্গে দেখেন ইয়ে আছে, এই যে এভাবে আপনি কেটে ইয়ে করে বের করে দেবেন, মানে জালের মতো থাকে আর কি, নেটের মতো হয়ে যায়। তাহলে আপনার একটু জায়গা পাবে, মাঝখানেরটা পরে মোটা হয়ে এটাকে আপনার ইয়ে হয়ে যাবে।
মার্কেট।
এই বের করে দিতে হবে। এই দুই পাশেরগুলো একটু আলগা করে দিলে মাঝখানে যে এই ডালগুলো মোটা হয়ে গোড়াটা মোটা হবে, গোড়াটা মোটা হলে আপনার গাছটা অনেক সবল হবে।
কিসের রান্না? আমার তো কিচ্ছু হবে না, খালি তোরই।
এই দেখেন নেটের মতো এই যেগুলো কেটে দিতে হবে। এগুলো কেটে এই যে আপনার এই যেগুলো একটু ফাঁকা করে দিতে হবে জায়গা পাওয়ার জন্য।
ঠিক আছে।
এই যে আপনি ভাবতেছেন যে এটা মানে ফাঁকা করে দিলে কোনো সমস্যা হবে কিনা, সমস্যা হবে না, কারণ এই ডালগুলো তো আপনার মনে করেন যে মারাই যাবে। কিন্তু এগুলো যদি না এভাবে কেটে একটু পরিষ্কার মানে ফাঁকা করে না দেন তাহলে আপনার এই যে এইভাবে আপনার একটু জায়গা ফেলে ইয়ে করে দিবেন, পরিষ্কারও করে দিবেন এবং কি এরকম একটু টেনে টেনে একটু জায়গা করে দেবেন যেন মাঝখানে কুশিটা, মাঝখানে ডালটা যেন সুন্দর হয়। দর্শক, এটা হলো সুপারি গাছ। এই গাছটা আপনার মানে না করলেও চলবে। এই গাছের তো আপনার কুশিটা উপর থেকে আসে, তবে সব গাছে হয়তো একটু আলগা করে দিলে মাঝখানে এটা পায়, একটু মাঝখানে কুশি ডালটা রেখে এটা একটু ফাঁকা করে দিলে হবে। এই দেখেন দর্শক, এই যেমন এগুলো যখন এই ডালটা মারা গেছে, আপনি এই যে এটা এগুলোকে এরকম করে কেটে দিবেন, কেটে একটু আপনার একটু চারা দিয়ে ফাঁকা করে দেবেন, একদম গোড়া থেকে আপনার ফেলে দিতে হবে না। কারণ এই দেখেন এগুলো একটু কেটে দিলে এগুলো তো এমনি আপনার আর ক্ষতি করবে গাছের, পচা জিনিস গাছের সঙ্গে লেগে থাকলে নষ্ট হয়ে যাবে। এই যে একটু আলগা করে দিবেন, এইভাবে একটু আলগা করে দিয়ে দিলেন, তাহলে আপনার এই মাঝখানের এই ডালটা আপনার জায়গা পেয়ে গেল। জায়গা পাওয়ার পর এটা আপনার মোটা হয়ে যাবে। কিন্তু গোড়া থেকে যদি গাছ না মোটা হয় তাহলে আপনার সমস্যা। এই যেভাবে একটু ধারালো কোনো কিছু দিয়ে একটু মোটা করে দিবেন, মানে একটু ফাঁকা করে দিবেন। এই দেখেন একটু করে ইয়ে করে দিলে এখন জায়গা পেয়ে গেল, এটা বড় হয়ে যাবে, তার তত দ্রুত আপনার মোটাও হবে। তো ঠিক আছে দর্শক, এই পেঁপে দেখালাম,
কলা,
কলা দেখালাম, আর আপনার আবার এই নারিকেলের গাছ আর আপনার হলো সুপারির গাছ।
ডাব, সুপারি।
আর আমার যে গাছটা ভেঙে গেছিলো এটার আপডেট দিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।